নমস্কার প্রিয় দর্শক বন্ধু, speech of astrology জ্যোতিষশাস্ত্রের এই চ্যানেলে আমি sree suman chandra আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ভিডিও, কেননা এই ভিডিওটিতে আপনারা জানবেন আপনাদের মাসিক লগ্ন রাশিফল সম্পর্কে। তো প্রিয় দর্শক বন্ধু, চলে আসছি আজকে আমাদের আলোচনায় বৃশ্চিক লগ্ন বা রাশির জন্য ডিসেম্বর মাসে গ্রহেরা কীরকম ফলাফল দিতে চলেছেন। যদি বৃশ্চিক রাশির জায়গায় আপনাদের লং অথবা চং শব্দটি লেখা থাকে তাহলে আপনারা বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষ হয়ে থাকেন এবং এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। যদি বৃশ্চিক লগ্ন রাশির ডিসেম্বর মাসের আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই ভিডিওটি ডেসক্রিপশনে ক্লিক করে বৃশ্চিক লগ্ন রাশির শুক্র সঞ্চারের ভিডিওটি অবশ্যই দেখতে ভুলবেন না। আপনাদের অধিপতি গ্রহটি মঙ্গল হওয়ায় আপনারা অবশ্যই মঙ্গল গ্রহের জাতক বা জাতিকা হয়ে থাকেন। প্রথমেই আলোচনা করব সূর্যকে নিয়ে। এই ডিসেম্বর মাসে সূর্য বৃশ্চিক লগ্নরাশির সাপেক্ষে দশম ভাব কর্মপতি রাজ্যকারক গ্রহ হয়ে লগ্নরাশি বৃশ্চিকেই থাকছেন। তারপর 17ই ডিসেম্বর আপনার দ্বিতীয় স্থান ধনুতে প্রবেশ করবেন, যার ফলে এ সময় কর্মক্ষেত্রের দিকে শুভফল আসতে দেখবেন। যারা নতুন কোনো জবের আশায় এতদিন চেষ্টা করে যাচ্ছিলেন তারা ভালো কোনো জব পেতে দেখবেন। এ সময় কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি বা যশপ্রাপ্তি হতে দেখা যাচ্ছে। যারা উচ্চপদে কিংবা কোনো সরকারি জব করে থাকেন তারা এ সময় আরও লাভবান হতে চলেছেন। এক্ষেত্রে প্রমোশন কিংবা স্যালারি লেভেল ইনক্রিজ হওয়ার মতো ঘটনাও এ সময় ঘটতে দেখা যাবে। 17ই ডিসেম্বর থেকে সূর্য ধনস্থানে এলে আপনার ধনসঞ্চয়ের ক্ষেত্রে বৃদ্ধি করবে বলেই জানা যায়। এ সময় যে কোনো কর্ম থেকে আপনার ধনলাভ হতে দেখা যাবে। যারা বিদেশে জব করে থাকেন তারাও এ সময় তাদের জীবনের উন্নতি সাধন করতেই দেখবেন। এরপর এই ডিসেম্বর মাসে মঙ্গল দেহপতি রাজ্যকারক গ্রহ হয়ে লগ্নরাশি বৃশ্চিকের সক্ষেত্রে থাকছেন। তারপর 28শে ডিসেম্বর দ্বিতীয় ধনুতে গমন করবেন, যার ফলে এ সময় মঙ্গল কেন্দ্রস্থ সক্ষেত্রী হওয়ায় আপনাকে রুচক rajyog এর ফল দেবেন। এ সময় ব্যক্তিত্বে বৃদ্ধি, আপনার এলাকায় বা সমাজে সুনাম ও খ্যাতি বৃদ্ধি হতে দেখবেন। এছাড়াও যারা রাজনৈতিক নেতা বা নেত্রী আছেন তারা এ সময় এই পথে আরও প্রসপারিটি কিন্তু পেতে চলেছেন বলেই জানা যায়। এ সময় কিছু আন্তরিক রোগ থেকে সাবধান হবেন, নিজের শরীরের সুস্থতা বজায় রেখে চলতে হবে। যারা এতদিন নিজের স্বাস্থ্যের দিকে ধ্যান দেননি, মঙ্গল এবার থেকে তাদেরকে স্বাস্থ্য সম্পর্কিত ব্যাপারে ওয়াকিবল হওয়ার নির্দেশ দিচ্ছেন। এ সময় কথা বলার জায়গায় খুব বেশি অ্যাগ্রেসিভনেস কিন্তু রাখবেন না, সামঞ্জস্য রেখে সামনের মানুষের সাথে কথা বলার চেষ্টা করবেন, তাতে শুভ ফল পেতেই দেখা যাবে। এরপর এই ডিসেম্বর মাসে বুধ একাদশ ভাব লাভপতি মারকগ্রহ হয়ে দ্বিতীয় স্থান ধনুতে থাকছেন। তারপর 14 ডিসেম্বর বক্র হচ্ছেন এবং 28শে ডিসেম্বর বক্রগতিতেই লগ্নরাশি বৃশ্চিকে আসবেন, যার ফলে এ মাসে আপনার জীবনের বেশ কিছু বাধা কিন্তু বুধ দূর করবে। তবে কিছু সরকারি পেপার রিলেটেড কাজ যদি পেন্ডিং আগে থেকে রেখে থাকেন তাহলে সেটা এ সময় সম্পন্ন করার চেষ্টা করবেন। এ সময় আপনার কিছু নার্ভের সমস্যা আসতেও দেখা যাবে, বিশেষ করে মুখের কোনো সমস্যা বা স্লিপ ডিসঅর্ডারের সমস্যা কিন্তু বাড়তেই দেখা যাচ্ছে। বুধ 14ই ডিসেম্বর বক্র হলে আপনার জীবনে হঠাৎ করে কিছু বিপত্তির সূচনা করবেন, তবে বুদ্ধি দিয়ে সেই বিপত্তি থেকে আপনি উদ্ধার হতে পারবেন বলেই জানা যায়। তবে অর্থ কিংবা লাভ সম্পর্কিত ব্যাপারে এ সময় সামনের মানুষের সাথে ক্ল্যারিটি রাখার চেষ্টা করবেন, তাদেরকে ডমিনেট করে ঠকানো থেকে এ সময় অবশ্যই কিন্তু সাবধান হয়ে যাবেন।
এরপর এই ডিসেম্বর মাসে গুরু বৃহস্পতি দ্বিতীয় ভাব ধনপতি রাজ্যকারক গ্রহ হয়ে আপনার ষষ্ঠ স্থান মেষ রাশিতেই বক্রী হয়ে থাকছেন এবং 31শে ডিসেম্বর গুরু মার্গী হবেন বলে জানা যায়। যার ফলে এ সময় আপনার মুখের ভাষা সঠিক রাখার চেষ্টা করবেন। বিরক্তিকর কিছু নেচার আপনার মধ্যে আসবে। এ সময় যোগা বা মেডিটেশন শুরু করলে তা আপনার জন্য লাভজনক হবে। রোগভাবে গুরু এক্ষেত্রে যারা হার্টের রোগী আছেন তারা সাবধান হন, এ সময় সুচিকিৎসা করবেন। হৃদয়জনিত সমস্যা কিন্তু বাড়তে পারে কিংবা এ বিষয়ে হসপিটালাইজেশন হওয়ার কিন্তু ইঙ্গিত থাকবে বলেও জানা যায়। এ সময় আপনার সন্তান সম্পর্কিত ব্যাপার নিয়েও কিছু দ্বন্দ্ব কিন্তু আসতে চলেছে। সন্তান এক্ষেত্রে ডেসপারেট হওয়া কিংবা উগ্র মেজাজি হয়ে আপনার সাথে মানসিক আঘাত দিয়ে কথা বলা, এগুলো থেকে তাকে অবশ্যই সাবধান করবেন। এ সময় গুরু বৃহস্পতি আপনার পেটের সমস্যাকেও বাড়াতে চলেছে, তাই খাওয়া দাওয়ার দিকে এ সময় ধ্যান দিতে হবে। প্রেমজ সম্পর্কের অধিপতি হয়ে গুরু ষষ্ঠে থাকায় এ সময় প্রেম থেকেও কিছু ডিসস্যাটিসফ্যাকশন আসতেও দেখা যাবে। এ সময় এই ব্যাপারে খুব বেশি আবেগী হওয়ার চেষ্টা কিন্তু করবেন না। এরপর এই ডিসেম্বর মাসে শুক্র দ্বাদশ ভাব ব্যয়পতি মারকগ্রহ হয়ে ব্যয়স্থান তুলাতেই সক্রিয় থাকবেন। তারপর 25শে ডিসেম্বর ক্রিসমাসের দিন শুক্র আপনার লগ্নরাশি বৃশ্চিকে প্রবেশ করবেন, যার ফলে এ সময় আপনার দরকারি কাজে বেশ কিছু ব্যয় হতে দেখা যাবে। দ্বাদশ ভাব থেকে বিদেশ যাত্রা নির্দেশ করে, তাই যারা এ সময় বিদেশ যাত্রা করতে যেতে চাইছিলেন তাদের ক্ষেত্রে তা সম্ভব হবে। এছাড়াও স্বাস্থ্য ভালো করতে কিংবা সুচিকিৎসার জন্য শুক্র আপনাকে জন্মস্থান থেকে দূরে পাঠাতে পারে বলেও জানবেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে ব্যবসার জন্য এ সময় আপনার ঋণ বা ব্যাংক লোন হতে কিন্তু দেখা যাবে, যা পরে গিয়ে শোধ করতে পারবেন বলেও জানবেন। যারা বড় কোনো ব্যবসা করে থাকেন তাদের ক্ষেত্রে এ সময় নিজের ব্যবসায় অবশ্যই কিন্তু প্রোগ্রেস লক্ষ্য করবেন, কিন্তু ব্যবসা বৃদ্ধির জন্য এ সময় ইনভেস্টমেন্ট কিন্তু বাড়বে বলেই জানবেন। এ সময় আপনার স্বামী বা স্ত্রীর প্রতি অ্যাগ্রেশন বা ডমিনেটিভ নেচার ভুল করেও কিন্তু দেখাতে যাবেন না, নয়তো হিতে বিপরীত হতে পারে বলেও জানবেন। হঠাৎ করে দেখবেন তার অন্য কাউকে পছন্দ হয়েছে বা আপনার স্বামী বা স্ত্রী কোনো পরকীয়ার সাথে যোগসূত্র বেঁধেছে। এই বিষয়ে আপনি যথেষ্ট কিন্তু ওয়াকিবল এ সময় হওয়ার চেষ্টা করবেন। ক্রিসমাস থেকে শুক্র বৃশ্চিকে এলে ব্যয় বাড়লেও দাম্পত্য সুখে কিন্তু কিছুটা শুভ ফলকে নির্দেশ করবে। এরপর এই ডিসেম্বর মাসে শনি চতুর্থ ভাব সুখপতি সমকারক গ্রহ হয়ে আপনার চতুর্থ ভাব সুখস্থান কুম্ভে সক্রিয় হয়ে থাকছেন, যার ফলে এ সময় আপনার মাতার সাথে সুসম্পর্ক বজায় রাখবেন। যদি তাকে আঁতে ঘা দিয়ে কথা বলেন তাহলে শনি কিন্তু কুপিত হবে, তাই এ বিষয়ে অবশ্যই কিন্তু সাবধান হবেন। এক্ষেত্রে এ সময় শনি আপনাকে হঠকারী সিদ্ধান্ত না নিয়ে ধৈর্যশীল হয়ে থাকার ইঙ্গিত দিচ্ছেন। সুখস্থানে নিজের ঘরে শনি শশরাজ্যক দিচ্ছেন, তাই এ সময় সুখের প্রতিটা মাহাত্ম্য শনি আপনাকে বুঝিয়ে দেবেন। জীবনে এই সুখের জন্য বেশ কিছু স্যাক্রিফাইস শনি এ সময় করাবে বলেই জানা যায়। এ সময় কাজের জায়গায় অনেস্ট থাকবেন, কোনোভাবেই ভুল প্রলোভনে পা দেবেন না। কিছু মানুষ এমন আসবে যারা আপনাকে ভুল পথে চালিত করতে পারে। এক্ষেত্রে শনির আপনার দেহ ও কর্মস্থানে দৃষ্টি থাকায় ন্যায়নীতিশীল কিংবা আদর্শবান হওয়ার কিন্তু চেষ্টা করবেন। এ সময় শনি যাত্রা দিতে পারে কিংবা যারা প্রবাসী হয়ে আছেন তারা নিজের মাতৃভূমিতে ফিরতে পারবেন বলেই জানা যায়। এরপর নির্দল গ্রহ রাহু আপনার পঞ্চমে প্রেমস্থান মিনেই থাকছেন ও কেতু যথাক্রমে আপনার একাদশে লাভস্থান কন্যা রাশিতেই থাকবেন।
যার ফলে রাহু আপনাকে কিছু সময় ভ্রমিত করার কিন্তু চেষ্টা করবে। এ সময় কোনো প্রলোভন থেকে বাঁচবেন। প্রেমজ সম্পর্কের দিকে কিছু সমস্যা কিন্তু রাহু এনে দেবে, বিশেষ করে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ, যা আপনার পবিত্র প্রেমকে নষ্ট করতে পারে বলেই জানা যায়। যারা নতুন সম্পর্কে আসতে চাইছেন তারা সব দিককে দেখে বুঝে শুনেই কিন্তু পা ফেলবেন, কারণ সঙ্গী বা সঙ্গিনী প্রথম সময় আপনার মনের মতো হলেও পরে গিয়ে মানসিক মেলবন্ধনে মারাত্মকভাবে কিন্তু দূরত্ব তৈরি হতেই দেখবেন। দুজনের মধ্যে বন্ধুত্ব বাঁচিয়ে রাখার চেষ্টা করবেন এবং সম্পর্কে লয়াল থাকতে হবে বলেই জানা যায়। এ সময় আপনার সন্তানদের সাথেও বন্ধুসুলভ ব্যবহার রাখবেন, নাহলে সন্তান অনেক কিছুই করবে কিন্তু আপনাকে সবটা শেয়ার নাও কিন্তু করতে পারে, বা আপনার কাছে অনেক কিছু সন্তান বিষয়ক অজানা কিন্তু থেকে যাবে বলেই জানা যায়। তো কেতু এক্ষেত্রে লাভস্থান কন্যায় থাকায় এ সময় আপনার ইচ্ছা পূরণে কিছু ক্রাইসিস কিন্তু তৈরি হবে বলেই জানবেন। তবে আপনার মনের ইচ্ছাগুলো এ সময় খুব বেশি কিন্তু বাড়াতে যাবেন না, যতটুকু পূরণ করার ক্ষমতা আপনার আছে সেটা নিয়েই কিন্তু ভাববেন। বেশি চাহিদা এ সময় কষ্টের কারণ হতে পারে বলেও জানা যায়। তো বৃশ্চিকের দর্শক বন্ধু, এই ডিসেম্বরে আপনারা রাহু শান্তি করবেন। এক্ষেত্রে যে কোনো পাখিদের কিছু শস্যদানা খাওয়াতে হবে কিংবা কোনো দুস্থ মানুষকে নারিকেল বা কালো ছাতা কিন্তু দান করবেন। বুধ ও শুক্র এক্ষেত্রে মারক হওয়ায় এ সময় কিন্নর বা কিন্নরীদের কিছু অর্থ বা কাপড় দান করতে পারেন। এছাড়া নিজের গৃহে সবুজ বর্ণের কাঁটাবিহীন গাছ রাখতে পারেন এবং ছোট শিশুদের কিছু উপহার দান করলে এতে অবশ্যই আপনার জীবনের অশুভ ফলে ঘাটতি হবে এবং শুভ ফলের বৃদ্ধি হতেই লক্ষ্য করবেন।
তো দর্শক বন্ধু, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং প্রতিদিন এই ধরনের জ্ঞানবর্ধক ভিডিও দেখার জন্য চ্যানেলটি বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।